ইউজি কোর্সের পরীক্ষার বিষয় নিয়ে অনেকের মধ্যে প্যানিক তৈরি হয়ে গেছে। যারা ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিয়েছে, সেই সঙ্গে সেকেন্ড ইয়ারে আজকে ফার্স্টে একটা পেপার হয়েছে, অর্থাৎ কম্পালসারি যে এসিডি যে পেপারটা রয়েছে, সেক পেপার আমরা বলবো, সেই পেপারটা অনেকেই দিয়েছে এবং অনেক জায়গাতে টাফ গার্ড দিয়েছে, অনেক জায়গাতে মোডারেট ফেজে গার্ড দিয়েছে, কিছু জায়গায় ইজি ফেজে গার্ড দিয়েছে। এবারে মূল বিষয়টা যেটা হচ্ছে যে পরীক্ষায় প্রশ্নপত্র নিয়ে সবাই যেটা আমাকে কমন প্রশ্ন করছে যে একটা শর্ট সাজেশন দিই যাতে ওইগুলো পড়ে যায়। দেখুন, আপনাদের এই কথাটা আমি বলে দিচ্ছি, প্যানিক হওয়ার দরকার নেই। যেই সাজেশনগুলো আপনাদের দেওয়া হয়েছে ওইগুলো হচ্ছে মোর দ্যান এনাফ। সব থেকে কম সাজেশন হচ্ছে আমরাই দিই, অর্থাৎ যতটা লাগবে, যতটা দরকার ততটাই কিন্তু সাজেশন দেওয়া হয়। এবার আপনাদের স্ক্রিনশট আমি অ্যাটাচ করছি, দেখুন এইগুলো স্টুডেন্টসের ফিডব্যাক থেকে পাওয়া কিছু স্ক্রিনশট, যেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে পরীক্ষা প্রশ্নপত্রগুলো কিন্তু আমরা যেভাবে দিয়েছি সেটা কিন্তু অবশ্যই স্যাটিসফ্যাকশনের জায়গা সবার আছে। এইবারে যে মূল বিষয়টা হচ্ছে যারা ফার্স্ট ইয়ারে পরীক্ষা দেবে তারা অনেকে প্যানিক হচ্ছে যে আমাদের পরীক্ষাটা যেহেতু ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে শুরু হচ্ছে, তাহলে আমাদের পরীক্ষাটা কেমন হবে। দেখুন, আমি একটা কথা সবসময় বলি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি আপনার কাছ থেকে দুটো জিনিস ডিমান্ড করে। আমি বেশি বড় করবো না ভিডিওটা, যেহেতু আমাদের পরীক্ষা রয়েছে। একটা হচ্ছে কোশ্চেন রিলেটেড অ্যান্সার লিখুন, ভালো করে ব্যাপারটা বুঝুন, কোশ্চেন রিলেটেড অ্যান্সার লিখুন, অর্থাৎ যে বিষয়টা আপনাকে জানতে চেয়েছে ওই বিষয়টা আপনি ভালো করে লিখে দিন এবং অবশ্যই ওইটাকে প্যারা প্যারা করে লিখবেন এবং কোশ্চেন যেটা চেয়েছে সেই ডিমান্ড অনুসারে কিন্তু লিখতে হবে। ইউনিভার্সিটি যে টিচাররা রয়েছে আপনার কিন্তু খাতা রেগুলার যে কলেজ রয়েছে তার মতো কিন্তু ডিটো, মানে খুঁটিয়ে খুঁটিয়ে সেগুলোকে জাজমেন্ট করে না বা স্ক্রুটিনাইজ করে না। আপনার যে কোশ্চেনটা জানতে চেয়েছে ওই কোশ্চেন রিলেটেড আপনি অ্যান্সার লিখেছেন কিনা, এটা সব থেকে ভাইটাল পয়েন্ট, আপনি কত নম্বর পাবেন। আপনি ধরুন একটা টপিক পড়ে গেছেন, সিপাহী বিদ্রোহ সম্পর্কে পড়ে গেছেন বা পলাশী যুদ্ধ পড়ে গেছেন, পলাশীর যুদ্ধ সম্পর্কে যদি কোনো প্রশ্ন আসে কোশ্চেনের ডিমান্ড বুঝুন, সেই অনুসারে লিখুন এবং যেটা পড়ে গেছেন ঘুরিয়ে পেয়েছে কোশ্চেন ডিমান্ড অনুসারে প্রথম 2 5টা 10টা সেন্টেন্স লিখুন, আমার প্রথমে ইন্ট্রোডাকশন লিখুন, তারপরে মেন বডি অংশ লিখুন, তারপরে কনক্লুশন লিখুন, তিনটা পার্ট ভালো করে লিখুন, খাতার সাইডে ভালো করে মার্জিন টানুন, রোল নম্বর ভালো করে লিখুন, কোশ্চেন দাগ ভালো করে দিন, দেখবেন নম্বর আপনার ভালো হবে। আর সব থেকে বড় জিনিসটা, কোশ্চেন যদি আনকমন আসে আমরা কি করব? দেখুন, কোশ্চেন আনকমন এলে আপনার কিন্তু কোনোভাবেই কোশ্চেন স্কিপ করা যাবে না। আপনি বলবেন তাহলে আমি আনতাবড়ি লিখবো। দেখুন, আমি আনতাবড়ি লেখার কথা বলছি না, সবসময় এই জিনিসটা মাথায় রাখবেন, যে টপিকগুলো পড়ে যাচ্ছেন সেই টপিকগুলো দেখবেন যে যে কোনো একটা কোশ্চেন, আমি আমাদের সেন্টারের কথাই বলছি আপনাকে, প্রত্যেকটা সেন্টার এই স্ট্র্যাটেজি কিন্তু মেনটেন করে যে আপনাদের যে টপিকগুলো মানে যে চ্যাপ্টারগুলো রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এমন কোশ্চেন পিক করতে হবে যাতে ওই কোশ্চেন যে অ্যান্সার রয়েছে ওই অ্যান্সারটা পড়লে আপনি টোটাল ওই যে চ্যাপ্টার রয়েছে চ্যাপ্টার ওভারভিউ পেয়ে যাবেন। যদি ওভারভিউটা পেয়ে যান তাহলে কিন্তু ওই ওভারভিউ থেকে যে কোনো কোশ্চেন নামাতে পারবেন। এটা রেগুলার কলেজে নয় যে আপনি প্রচুর পরিমাণে পড়তে হবে আপনাকে। আর আমরা এই কনসেপ্ট নিয়ে কিন্তু সমস্ত কিছু করি যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কমপক্ষে একটা কোশ্চেন আপনাকে দেবো এবং পুরোপুরিভাবে তার ওভারভিউ থাকবে, সেখান থেকে কোশ্চেন এলে আপনি ইজিলি নামাতে পারবেন। এই টপিক অনুসারে পড়ে যান। কোশ্চেন আর শর্ট কোশ্চেনগুলো করতে যাবেন না, লংগুলোর উপর বেশি ফোকাস দিন, সামারির উপর বেশি ফোকাস দেন। ইংলিশে পড়ছেন, বাংলায় পড়ছেন, তখন কোশ্চেনগুলো সামারি আকারে দেওয়া আছে, ওই সামারিগুলো ভালো করে পড়ে যান, দেখবেন ডেফিনেটলি আপনি সাকসেস হবেন। আর যারা ফার্স্ট ইয়ারে পড়ছেন আপনাদের বলে রাখি, ফার্স্ট ইয়ারে প্যানিক হওয়ার দরকার নেই। তো অ্যাজ ইউজুয়াল পরীক্ষা হয়, যে সিলেবাস আপনার আছে সেই অনুসারে পড়ে যান, নোটসপত্র আপনাদের কাছে নিয়েছেন পড়ে যান। আর যারা এখনো ভয় পাচ্ছেন যে পরীক্ষা স্কিপ করবেন, আপনাদের একটা কথা বলবো, 4 বছরের কোর্স কিন্তু শুরু হয়ে যাচ্ছে, কোনোভাবে পরীক্ষা স্কিপ করবেন না। কারণ যারা ওল্ড স্টুডেন্ট হয় তাদের প্রতি ইউনিভার্সিটি উদাসীন ভাব দেখায়। যারা আপনাদের আগে যারা ইউজি কোর্সে পড়ছেন তাদের আগে ওল্ড স্টুডেন্ট যদি বলা হয় তাহলে বিডিভি বলবো, ব্যাচেলর ডিগ্রি প্রোগ্রাম, তাদের 100 নম্বর করে পরীক্ষা হতো। তাদের অনেকেই স্টুডেন্ট আছে যারা সায়েন্সের পরীক্ষা দিয়ে যারা এখন রেজাল্ট পায়নি, অথচ মাস্টার ডিগ্রি রেজাল্ট মানে বের হয়ে গিয়ে, মানে মাস্টার ডিগ্রি অ্যাডমিশন হয়ে গিয়ে সমস্ত কিছু প্রসেস কমপ্লিট হয়ে গেল। এই জন্য সবসময় বলবো ওল্ড জায়গায় যাবেন না। ওল্ড হলেই যে কোনো জায়গায়, আপনার বাড়িতে হোক, সমাজে হোক, ইউনিভার্সিটি হোক, উদাসীন ভাব থাকে। এই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এটা কিন্তু শুনতে খারাপ লাগলেও সত্যি কথা। সবার পরীক্ষা ভালো হোক, এখন যারা পড়া শুরু করেন নোটসপত্র নিন, আমরা বলছি আপনাকে কমন ডেফিনেটলি পাবেন। এমন নয় যে আপনাকে দ্বিতীয় কোশ্চেন লাগিয়ে দেবো, কিন্তু কোশ্চেন রিলেটেড অ্যান্সার কিন্তু আপনি ডেফিনেটলি লিখতে পারবেন। সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা বছর থিম থাকে, আর এই থিম অনুসারে যদি আপনি এগিয়ে যান ডেফিনেটলি আপনার রেজাল্ট ভালো হতে বাধ্য। ভালো থাকুন সবাই। আর পরীক্ষা অবশ্যই কেমন হয়েছে যারা ফিডব্যাক দিচ্ছেন অবশ্যই ভালো লাগছে, এরপরে আবার কেমন হবে অবশ্যই বলবেন, সেই অনুসারে কিন্তু আমরা আপনাদের সাজেশন দেবো বা কিভাবে আপনাদের গাইড করবো আমরা আপনাদের বলে দেবো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ভালো থাকুন সবাই, বাই বাই এবং অল the best সবাইকে।